গাইস, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর বাংলার দুষ্টু পোলাপানের ফানি কমেন্ট পড়া হবে। Let's go. পাচার পমপম দেখে লাভ নাই, হাত মারা ছেড়ে দিয়েছি। পাচা দেখিয়া কাস্টমার বাড়ানোর দান্দা। পেছনে এত বড় হলো কেমনে? এর জন্য একটা তদন্ত কমিটি গঠন করার জোর দাবি জানাচ্ছি।
Hi.
পাছা কত বড় হয়েছে, বাপরে বাপ! এত মেকআপের পরও মুখে ব্রণ দেখা যায়, কি অবস্থা! সুপারি গাছে ডাবের ছোঁয়া। ছোট থেকে বড় হতে গেলে অনেকের হাতে ছোঁয়া নিয়ে উপরে উঠতে হয়, এই ভিডিওই তার প্রমাণ। লাভ নাই, ওপরে রাশিয়ান ভেতরে বাঙালি।
প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে ক্লিক দিবেন। এই তো ম্যাজিক শুরু হয়ে গেছে।